হ্যালো বন্ধুরা, আমি মুভি এক্সপ্লেন থেকে অর্ণব। আজ আমরা কথা বলবো Madame Web সিনেমা নিয়ে। আজকের গল্পটা এমন এক মেয়েকে নিয়ে যার শরীরে মাকড়সার কামড়ের মাধ্যমে জন্ম নেয় অদ্ভুত এক শক্তি। গল্পের শুরুতে আমরা দেখি ইজিকিয়েল সিমস আর তার গর্ভবতী স্ত্রীকে। দুজনেই এক অদ্ভুত মিশনে আছে। দুই দিন ধরে ঘুরে বেড়ানোর পর অবশেষে সে সেই বিশেষ মাকড়সাটাকে খুঁজে পায়। কিন্তু ঠিক তখনই ভয়ঙ্কর কিছু ঘটে। যাদের শরীরে এই মাকড়সার কামড় লাগে, প্রত্যেকের মধ্যেই ভিন্ন ভিন্ন বিশেষ শক্তি তৈরি হয়। এখানে আমাদের পরিচয় হয় মূল চরিত্র ক্যাসি ওরফে ওয়েব ক্যাসি। নাম শুনলেই বোঝা যায় সেই গল্পের কেন্দ্র। একদিন অ্যাক্সিডেন্টের স্পট থেকে একজন আহত মানুষকে বাঁচানোর সময় ক্যাসির সঙ্গে ঘটে অদ্ভুত এক অভিজ্ঞতা। পানিতে ডুবে যাওয়ার সময় সে দেখে কোনো অচেনা নারী যেন তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনছে। প্রথমে সবাই ভাবে হয়তো ক্যাসির কোনো মানসিক সমস্যা হয়েছে, তাই ডাক্তার দেখানো হয়। কিন্তু ডাক্তারও কারণ বুঝতে পারে না। রিপোর্ট দেখে সঙ্গে সঙ্গে ক্যাসির বন্ধু নীলকে বলে দেওয়া হয় আজ আর সে গাড়ি চালাবে না। কিন্তু নীল একদমই শুনতে চায় না।
কিছুক্ষণ পরে সে তার মায়ের একটি ছবি দেখতে পায়, যেখানে দেখা যায় তার মা এই ইজিকেলের সঙ্গে দাঁড়িয়েছিলেন। এরপর কেসি আবার বেরিয়ে পড়ে সেই জঙ্গলের উদ্দেশ্যে, যেখানে সে বাকি তিনজন মেয়েকে রেখে এসেছিল। জঙ্গলের ভেতর দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর যখন তাদের তিনজনের প্রচণ্ড ক্ষুধা লাগে, ঠিক তখনই তারা একটি রেস্টুরেন্টে খেতে যায়। কিন্তু তারা সেখানে পৌঁছাতেই ইজিকেল তাদের ট্র্যাক করে সেই লোকেশনে পৌঁছাতে বেরিয়ে পড়ে। কিন্তু কেসি তখন জঙ্গলে ফেরে আসে, দেখে তারা তিনজন জঙ্গল থেকে বেরিয়ে পড়েছে। কেসি তখন দেখে জঙ্গলের পাশে একটি রেস্টুরেন্টে তারা সবাই এনজয় করছে, কিন্তু তখন ইজিকেল ওই তিনজন মেয়েকে মেরে ফেলতে এসেছে। কেসি এসব দেখেই সেখানে আসে আর ইজিকেলকে অজ্ঞান করে তাদেরকে নিজের বাড়িতে নিয়ে আসে। এরপরে কেসি জানতে পারে ইজিকেল তাদের মধ্য থেকে কোনো একজনকে মারতে চায় নিজের ভবিষ্যৎ পাল্টানোর জন্য। এরপরে কেসি পরের দিন তাদের তিনজনকে রেখে চলে যায় সেই পেরুর লোকেশনে, যেখানে তার মা মাকড়সে নিয়ে রিসার্চ করতে গিয়ে মারা যাচ্ছেন। এরপর দেখা যায় কেসি সেখানে উপজাতি সেই প্রধানকে দেখতে পায়। সে কেসিকে নিয়ে চলে যায় সেই বিশেষ স্থানে যেখানে কেসির জন্ম হয়েছিল এবং কেসির মা মারা গিয়েছিলেন।
সেখানে গিয়ে কেসি তার আগে তাকে জিজ্ঞেস করে কেন তার মা এই রিসার্চ করতে গিয়ে মারা গিয়েছিলেন আর প্রেগনেন্ট হওয়া সত্ত্বেও কেন সে সেই ঝুঁকিপূর্ণ কাজটি করেছিল। আসলে কেসি ভাবছিল প্রেগনেন্ট অবস্থায় তার মা কেন নিজের সন্তানের কথা না ভেবে এখানে এসেছিলেন, সে তাই তার মাকে কখনো ক্ষমা করতে পারবে না। ঠিক তখন ওই উপজাতি কেসিকে ধাক্কা দিয়ে তার আত্মা আলাদা করে পানিতে ফেলে দেয়। কেসি তখন সমস্ত অতীত দেখে যে কিভাবে ইজিকেল তার মাকে মেরেছিল আর সে স্পিডও কিভাবে তার মাকে বাঁচিয়েছিল। সেই সাথে কেসি তার জন্মের আগের অনেক কিছু দেখতে থাকে, আর এতে কেসি বুঝতে পারে কেন তার মা সেখানে গিয়েছিলেন। কারণ কেসির জন্মের আগে কেসির মা ডাক্তারের কাছে জানতে পারেন তার সন্তান কোনো এক দুরারোগ্য রোগে ভুগছে। তখন তার মা জানতে পারেন পেরুর জঙ্গলে এমন এক প্রজাতির মাকড়সা রয়েছে যার ভেনামের সাহায্যে অনেক জটিল আর কঠিন রোগও সারানো যায়। তাই নিজের পিতার সন্তানকে বাঁচাতে সেই জঙ্গলে মাকড়সা নিয়ে রিসার্চ করেছিলেন। এরপর কেসি আবার পানির উপরে ভাসে। তখন তার আত্মা আবার তার মাঝে ফিরে আসে। কেসি ওই উপজাতি প্রধানকে জিজ্ঞেস করে সে কি এমন কি করেছিল যে কেসি তার জন্মের আগের অতীত দেখতে পেল। তখন ওই উপজাতি প্রধান কেসিকে বলে, এটা আমার ক্ষমতার কোনো কারসাজি নয়, তুমি তোমার নিজের ক্ষমতার কারণে এই সব কিছু দেখতে পেরেছ। আসলে তুমি এখনো জানোই না তোমার মধ্যে কতটুকু ক্ষমতা আছে। এসব শুনে কেসি বলে, শুধুমাত্র অতীত বা ভবিষ্যৎ দেখে আমি ইজিকেলকে হারাতে পারবো না, কারণ তার কাছে অনেক শক্তি আছে। উপজাতি প্রধান বলে, হয়তো ইজিকেলের কাছে অনেক শক্তি আছে, কিন্তু গায়ের জোরে তোমার ইজিকেলের থেকে বেশি, আর তুমি নিজেকে একেবারে দুর্বল ভেবে দেখো না, কারণ তোমার মধ্যে রয়েছে অনন্ত অসীম ক্ষমতা। তাছাড়া তুমি একই সময় চাইলে তিনজন মানুষকে একসাথে বাঁচাতে পারবে, আর তাছাড়া তুমি সেই মেয়ে যে ভবিষ্যৎ পাল্টাতে পারবে। এইসব কথা মাথায় রেখে কেসি আবার ফিরে আসে। তখন পার্কারের ভাইয়ের স্ত্রী ডেলিভারি পেইনে শুরু হলে তারা হাসপাতালে চলে যায়। এদিকে ইজিকেল তাদের হাসপাতালে যাওয়ার ফুটেজ দেখে তাদেরকে মাঝ রাস্তায় ফেলে দেয়, কিন্তু সে তাদের কোনো ক্ষতি করার আগেই কেসি তাদেরকে অ্যাম্বুলেন্স দিয়ে হাসপাতালে পাঠিয়ে দেয়। এরপর আবার তাদের অ্যাম্বুলেন্স নষ্ট হয়ে যায়। কেসি ভবিষ্যৎ দেখে আর তখন বুঝতে পারে ইজিকেল আবার তাদের আক্রমণ করতে আসছে। কেসি তখন ব্যবস্থা নিয়ে একটি আতশবাজির ফ্যাক্টরিতে আগুন ধরিয়ে দেয়, যাতে তারা সেখানে ফেসে না যায়। তারপর তারা কোনো মতে বিল্ডিংয়ের উপরে উঠে হেলিকপ্টার মাধ্যমে হাসপাতালে পৌঁছায়, কিন্তু তখন ইজিকেল সেখানে চলে আসে এবং তাদের হেলিকপ্টারটি ভেঙে দেয় আর ওই তিন মেয়ের উপরে আক্রমণ করে। তখন কেসি মনে করে সে ওয়েব আপ লাইনের মাধ্যমে তাদের বাঁচাতে পারবে এবং শেষ পর্যন্ত তাদের বাঁচিয়ে ফেলতে সক্ষম হয়। ঠিক ওই মুহূর্তে আতশবাজির ধারা ধাক্কা খেয়ে কেসি পানির ভিতরে পড়ে। জুলিয়া নামের মেয়েটা তাকে উদ্ধার করে। এরপর তারা হাসপাতালে চলে যায়। পার্কারের ভাইয়ের স্ত্রী একটি ছেলে সন্তান জন্ম দেয়। পরে দেখা যায় হাসপাতালে কেসি শুয়ে আছে। আতশবাজির আঘাতে তার মুখে আঘাত লেগেছে, ফলে সে তার দৃষ্টিশক্তি হারিয়েছে। এছাড়া সে একেবারে পঙ্গুত্বে আক্রান্ত।
কিন্তু এখন যেহেতু সে তার নিজের ক্ষমতা কন্ট্রোল করতে পারে, তাই ওয়েব আপ লাইনের মাধ্যমে তার আশেপাশের যে কোনো ক্ষমতা বা ঘটনা দেখতে পারে। কেসি তার নিজের ওয়েব আপ ক্ষমতা কাজে লাগিয়ে দেখতে পারে ওই তিনজন মেয়ে ভবিষ্যতে তাদের অসাধারণ সব সুপার পাওয়ার অর্জন করছে, যা দিয়ে তারা অনেক ভালো কাজ করছে। আর কেসি নিজেই তাদের Madame Web হয়ে তাদের নেতৃত্ব দিচ্ছে। এখানে এই সুপার মুভি সমাপ্ত হয়। এমন আরও অজানা গল্প জানতে চাইলে সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের গল্পটা হতে পারে তোমার কল্পনারও বাইরে।